আসসালামু আলাইকুম এভরিওয়ান, Sujon Tech Tutorial video গ্রন্থ নিয়মিত দেখার জন্য আপনাদেরকে জানাই অসংখ্য ধন্যবাদ। আবার এক নতুন পিএল ফাইলে চলে আসলাম। আর এই পিএল ফাইলটি 24শে জানুয়ারি আরাফাত রহমান কোকোর মৃত্যুবার্ষিকীর একটি পিএলপি ফাইল। আর এই পিএল ফাইলের পেতে হলে 4 চারটি পাসওয়ার্ড হচ্ছে ভিডিওতে, ভিডিওটা সম্পূর্ণ দেখে পাসওয়ার্ডটি সংগ্রহ করতে হবে। আর আপনি হচ্ছেন নতুন দর্শক হলে চ্যানেলটি সাবস্ক্রাইব করে রাখবেন আর ফেসবুক পেজটি অবশ্যই ফলো দিয়ে রাখবেন। আর এই পিএল ফাইল আপনি নিতে হবে 100 টাকার বিনিময়। তার কারণ আমাদের সাথে প্রতারণা করা হচ্ছে, আমাদের কিছু অসাধু দর্শকরা আমাদের কাছ থেকে ফ্রি পিএলপি নিয়ে তারা বিক্রয় করছে এবং ইউটিউব, ফেসবুক ও টিকটকের মাধ্যমে ভিডিও বানিয়ে তারা আপলোড করে আমাদের লোকসানে ভাগিদার করছে। এই জন্য আমরা 100 টাকার বিনিময়ে পিএলপি দিচ্ছি এবং এই ভিডিওতে 4টি পাসওয়ার্ড আছে, সেটা আপনাকে বাধ্যতামূলক দিতে হবে। আর এই পিএল ফাইলটা কাস্টমাইজ করতে প্রথম লাগে পিক্সেল অ্যাপস আর একটা ব্যাকগ্রাউন্ড ছবি। 1 থেকে 2 মিনিট থেকে একটা মৃত্যুবার্ষিকীর ডিজাইন কমপ্লিট করবেন, তার জন্য ভিডিওটি কন্টিনিউ করতে হবে। তো চলুন গাইস, কথা না বলে শুরু করা যাক। দেখা চলে আসে মোবাইল স্ক্রিনে। মোবাইল স্ক্রিনের পর প্রথম লাগে পিক্সেল অ্যাপস, ডেসক্রিপশন বক্সে লিঙ্ক দেওয়া থাকবে, সেখান থেকে ডাউনলোড করে নিতে পারবেন। ডিজাইনটা আনার জন্য আমাদের থ্রি ডটে যেতে হবে, ওপেন পিএলপি তে চলে যাবেন। যাওয়ার পরে আপনারা ডাউনলোড করতে গেলে পিএলপি লেখা আছে, এখানে শো করবে। আমাদের ডিজাইনটা বানানো হবে আরাফাত রহমান কোকোর মৃত্যুবার্ষিকীর পোস্টার ডিজাইন, ওখানে ক্লিক করে দেবেন। আর এরকম নিত্য নতুন পিএল ফাইল, রাজনৈতিক, বিরাজনৈতিক, ইসলামিক যে কোনো ডিজাইন বানাতে হলে আমাদের নাম্বারে যোগাযোগ করে আপনারা বানিয়ে নিতে পারবেন এবং যে ভাইরা পিএলপি হিসেবে কিনতে চাচ্ছেন তারা যোগাযোগ করতে পারবেন। আর এই পিএল ফাইল আপনি নিতে হবে 100 টাকার বিনিময় এবং সাথে ভিডিওতে 4টি পাসওয়ার্ড আছে, সেটা আপনাকে বাধ্যতামূলক দিতে হবে। তারপরে ব্যাকে চলে গেলে এরকম একটা ডিজাইন আপনাদের সামনে হাজির হয়ে যাবে। তা গাইস, আমি এখানে সাপোর্টের ছবি রেখেছি, এখানে দুটা নেতাকর্মীর ছবি রেখেছি এবং সাপোর্টের নাম পদবি রেখেছি এবং এখানে প্রত্যেকটা লেয়ার আমি আলাদা আলাদা রেখেছি। আপনার সুবিধা মতো আপনারা কাস্টমাইজ করে নেবেন। প্রথমে আমি সাপোর্টের ছবিটা চেঞ্জ করবো, তার জন্য প্লাস আইকন যেতে হবে। তারপর আপনারা গ্যালারিতে চলে যাবেন। গ্যালারিতে এই জন্য যেতে হবে, যার জন্য ডিজাইনটি করতে চাচ্ছেন তার একটা ব্যাকগ্রাউন্ড রিমুভ করার ছবি লাগবে। আর এই ব্যাকগ্রাউন্ড রিমুভ করা যদি আপনারা না জানেন, ডেসক্রিপশন বক্সে একটা ভিডিওর লিঙ্ক দিয়ে রাখবো, সেই ভিডিওতে খুব সহজে শিখে নিতে পারবেন ব্যাকগ্রাউন্ড রিমুভ করে কিভাবে, নিচের অংশ বিলার করে কিভাবে। তো ঠিক গাইস, এই ছবির মতো। তো গাইস, কোনো হাত দিয়ে ছবিটি ছোট বড় আপনি করে নেবেন, মিলিয়ে নেবেন আপনার এখানে। এখন ছবির উপরে ছবি উঠে গেছে, তার জন্য আমাদেরকে লেয়ারে যেতে হবে। লেয়ারে চলে যাওয়ার পরে ছবির পাশে 8টি ডট দেখতে পাচ্ছেন, ডটের উপরে আঙুল দিয়ে দেবে, ছবিটি নিচে নিয়ে আনবে, যেখানে আগে সাপোর্টের ছবিটা আছে ঠিক ওই জায়গায়, আর আগেটি ডিলিট করে দেবেন। দেখুন গাইস, এখানে ফাঁকা হয়ে আপনার ছবিটি সুন্দরভাবে মিলে গেল। এখন আপনার নাম পদবি চেঞ্জ করতে চাচ্ছেন, তার জন্য আমাদেরকে আবারও লেয়ারে যেতে হবে। লেয়ারে চলে গিয়ে নামটাকে অবশ্যই খুঁজে বের করবেন।
নামের লকটা সাইনে পেন ডবল ক্লিক করলে কিবোর্ড চলে আসবে। আগে নামটি ডিলিট করে আপনার নামটি টাইপ করে দেবেন। আমি আব্দুর রহমান লাবিব লিখে দিলাম। আপনি নামের কালার ফন্ট চেঞ্জ করতে হবে, তাহলে এই আইকনে চলে যাবেন, কালারে চলে গিয়ে কালারটা আপনি চেঞ্জ করে নিতে পারবেন। তো এইভাবে যদি কোনো লেখা আপনি অ্যাড করতে চান অ্যাড করে দেবেন, এবং যেভাবে ছবিটি চেঞ্জ করলাম একই কাজে আপনার নেতা কর্মী ছবিটি পূরণ করে দেবেন। সবকিছু ঠিক থাকলে ডিজাইনটাকে সেভ করবেন, তার জন্য সেভ আইকন চলে যেতে হবে। আপনার কাছে এখানে আসলে ডিজাইনটি সেভ হয়ে যাবে। তাও ওই ডিজাইনটি সেভ হয়ে আপনার গ্যালারিতে চলে গেছে। তা পরবর্তী ভিডিও কোন বিষয় চাচ্ছেন অবশ্যই কমেন্ট বক্সে জানিয়ে যাবেন। আর আমার চ্যানেল নতুন দর্শক হলে চ্যানেলটি সাবস্ক্রাইব করে রাখবেন, আর ফেসবুক পেজ থেকে অবশ্যই ফলো দিয়ে রাখবেন। আর এই পেজটা আপনি নিতে হবে 100 টাকার বিনিময়, তার কারণ আমাদের সাথে প্রতারণা করছে আমাদের কিছু অসাধু দর্শকরা আমাদের কাছে ফ্রি পিএলপি নিয়ে তারা বিক্রয় করছে এবং ইউটিউব, ফেসবুক ও টিকটকের মাধ্যমে ভিডিও বানিয়ে তারা আপলোড করছে। এই জন্য আমরা লোকসানের ভাগিদার হচ্ছে, এই জন্য আমরা 100 টাকার বিনিময়ে পিএলপি দিচ্ছি। এবং এই ভিডিওতে 4টি পাসওয়ার্ড আছে, সেটা আপনাকে বাধ্যতামূলক দিতে হবে। আর এই কাজ কিন্তু যারা করছেন আমরা মানা করা সত্ত্বেও আপনারা এখনো আপনার ডিজাইন কিন্তু সরিয়ে নিন না আমাদের ডিজাইন কিন্তু। তা পরবর্তী বিপদে পড়লে আমাদের কোম্পানি কোনো ড্রাইভার নেবে না। তা আজকের ভিডিও হচ্ছে সুজন, সবাই ভালো থাকবেন, সুস্থ থাকবেন, অপরাধ মন্দ করতে বিরত থাকবেন। আল্লাহ হাফেজ।